মদনি সা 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 নি সা সা নি সা সা নি সা সা নি গ রে গ সা গ গ রে গ গ গ গ গ গ গ রে গ রে সা নি সা নি প ম প গ ম প গ গ ম প গ গ ম প গ ম প প প প প গ ম প গ গ ম প প প প গ গ গ ম প গ ম প গ গ ম প প গুঞ্জে উঠে সেই ধুন। গায়ে যা তু গায়ে যা, গায়ে যা তু গায়ে যা, গায়ে যা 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 তু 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 গায়ে যা গায়ে যা গায়ে যা গায়ে যা। सुभान अल्लाह, सुभान अल्लाह, बहुत बढ़िया, बहुत बढ़िया गाना। কে কে হরিদাস বলল, কে কাকে নিয়ে এসেছিস চুরি করে আমার গান শোনবার জন্য? আকবর নতমস্তকে ঢুকলো ঘরের ভিতর। স্বামীজি আমি এসেছি। কে আপনি? আমি আমি সম্রাট আছি, আমি উত্তরপ্রদেশের সম্রাট আকবর আছি। সম্রাট আকবর, ও আচ্ছা বেশ ঠিক আছে, বস বস। না না আপনি আমাকে চিনতে পারেননি, আমি সারা উত্তরপ্রদেশের সম্রাট আছি, বাদশাহ সম্রাট আকবর শাহ। একজন মানুষ যখন নিজের নাম দুবার করে বলে বুঝবেন অহংকার আছে। হরিদাস বলল, বেটা নিজের নামটা এত বড় করে বলছে মানে বড্ড অহংকার হয়েছে, অহংকার দূর করতে হবে। স্বামীজি আপনার গান শুনে ভালো লেগেছে, বলুন আপনি আমার কাছে কি চান? হরিদাস বলল, তবে রে বেটা, বৈষ্ণবের কাছে তুই রাজসিক গুণের প্রকাশ ঘটাস, দাঁড়া তোর ব্যবস্থা করছি। বলল, আকবর এক কাজ কর, আমার যে ঘাটে আমার বাড়ির সামনে।